এভাবে malpua বানালে যেমন ফুলবে তেমনই নরম হবে। chaler malpua হলেও দেখুন একদম লুচির মতো ফুলে উঠেছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চালের গুঁড়ি দিয়ে লুচির মতো ফুলকো আর রসালো নরম malpoaর রেসিপি নিয়ে এসেছি। malpua তো আমাদের সকলের ভীষণ পছন্দের। সামনেই মকর সংক্রান্তি আসছে, সেই উপলক্ষে আজকে আমি চালের গুঁড়ি দিয়ে malpoaটা বানাচ্ছি। খুব সুস্বাদু malpoaর এই রেসিপিটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। malpoaর মিশ্রণটা বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি দু বাটি চালের গুঁড়ি নিচ্ছি। তার সাথে ওই একই বাটি মেপে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। ময়দা দিলে malpoaটা নরম হবে আর মিশ্রণের মধ্যে একটা বাইন্ডিং আসবে। এবার malpoaটাকে টেস্টি বানানোর জন্য এর মধ্যে আমি কিছুটা কুড়ানো নারকেল দিচ্ছি আর এক টেবিল চামচ আধ ভাঙা মৌরি। মৌরিটাকে একটু কুটিয়ে নিলে এর স্মেলটা ভালো মতো বেরিয়ে আসবে। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি সামান্য একটুখানি নুন আর চার টেবিল চামচ চিনি। মিশ্রণটা দুধ দিয়ে বানাবো, সেজন্য আমি প্রথমে এর মধ্যে এক কাপ দুধ দিচ্ছি। দুধ দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে আরও দুধ দিতে লাগবে। আমি আরও এক কাপ দুধ নিয়েছি, এটাও অল্প অল্প করে মিশিয়ে নেব। দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। malpoaর মিশ্রণটা তরল দুধ দিয়েই বানানো উচিত, জল দিয়ে না বানালেই ভালো। তাতে malpua যেমন নরম হবে তেমনই খুব টেস্টি হবে। সামগ্রীর পরিমাণ যাই হোক না কেন একসাথে দুধটা না দিয়ে অল্প অল্প দুধ দিয়ে মিশ্রণটাকে বানানো উচিত, যাতে মিশ্রণের ঘনত্বটা ঠিকঠাক হয়। এই মিশ্রণটাকে বেশ পাতলা করে বানাতে হবে, বেশি ঘন করা যাবে না। আমি ওই কাপের আড়াই কাপ দুধ দিয়েছি, কিন্তু মিশ্রণটা বেশ ঘন লাগছে, এর মধ্যে আরও দুধ লাগবে। তাই কাপের মধ্যে যে হাফ কাপ দুধ আছে সেটাও দিয়ে দিচ্ছি। তারপর বাটিতে আমি কিছুটা দুধের মালাই তুলে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এবারে মিশ্রণটাকে খুব ভালো মতো করে একবার ফেটিয়ে নেব। malpoaর মধ্যে দুধের মালাই দিলে malpoaর স্বাদ অনেক বেশি বাড়ে আর খুব নরমও হয়। দুধ ফুটিয়ে ঠান্ডা করার পর কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলেই বেশ অনেকটাই কিন্তু দুধের সর বা মালাই পাওয়া যায়। বেশ ভালো করে আমি মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। মিশ্রণটা এই যে এভাবে একটুখানি পাতলা করে বানাতে হবে। পরিমাণটা খেয়াল রাখবেন, তিন বাটি চালের গুঁড়ি আর ময়দার মধ্যে আমার তিন কাপ দুধ লেগেছে, মানে ওজনে এটা সাড়ে সাতশো এম এল দুধ আছে। এবারে আমি মিশ্রণটাকে ঢেকে এক ঘন্টা রেখে দেবো, তাতে মিশ্রণটা সেট হবে। এবার এক ঘন্টা পর আমি ঢাকাটা খুলছি। চালের গুঁড়ি দুধটাকে সোক করেছে, তাই মিশ্রণ আগের থেকে একটুখানি ঘন হয়েছে। এবার আমি প্লেটের মধ্যে কিছুটা করে কাজু আর পেস্তা কুচিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। তারপর আরেকবার ভালো করে ফেটিয়ে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো বাদাম কুচি দিতে পারেন, চাইলে এর সাথে কিশমিশও দিতে পারেন বা স্কিপও করতে পারেন। নরম আর রসালো malpoaগুলো খাওয়ার সময় দাঁতে যখন একটু একটু করে বাদামের কুচি পড়বে, তাতে malpua খাওয়ার মজা অনেক বেড়ে যাবে। আবার তার সাথে নারকেল কোড়াও রয়েছে, তাই ভীষণ মজার হবে এই malpoaগুলো খেতে। এবারে malpoaগুলো বানাতে হবে। তবে malpua বানানোর আগে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে এই বাটির এক বাটি মেপে চিনি দিচ্ছি, তারই সাথে একই বাটি মেপে দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। এবার চারটে গোটা এলাচ দিয়ে চিনি শিরাটাকে বানিয়ে নিতে হবে। এই শিরাটাকে এমনভাবে বানাতে হবে যাতে এর মধ্যে তার না আসে। রসগোল্লার রস যেমন চটচটে হয় কিন্তু তাতে তার আসে না, ঠিক সেভাবে এই শিরাটাকে বানাতে হবে, যাতে malpoaগুলো চিনি শিরাটাকে ভালো মতো করে শুষে নিতে পারে। কিছুক্ষণ শিরা ফুটার পর এবারে আঙুলের সাহায্যে একটুখানি চেক করে নিচ্ছি। না, এখনও চটচটে ভাব আসেনি, তাই আরে একটুখানি ফুটিয়ে নিতে হবে।
আরও কিছুক্ষণ ফোটানোর পর চিনির শিরাটা এবারে বেশ ঘন লাগছে। এবারে চেক করে নিই। হ্যাঁ, এবারে চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এটা আঙুলে চটচট করে লাগছে, কিন্তু এর মধ্যে কোনো তার নেই। এই যে দেখুন, কোনো তার আসছে না। এবারে শিরাটাকে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে মালপোয়াগুলোকে ভাজতে হবে, সেজন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়েছে কিনা জানার জন্য আমি দু ফোঁটা মিশ্রণ দিচ্ছি। মিশ্রণ দেওয়ার সাথে সাথে এটা ভেসে উঠেছে, মানে তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবারে জালটাকে মাঝারি করে দিয়ে আমি ছোটো হাতার এক হাতা মিশ্রণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এটা যখন ফুলে উঠবে তখন এটাকে পাল্টে নেব। এবারে সাইড থেকে মালপোয়ার উপর গরম তেলটা আমি দিয়ে দিচ্ছি। এতে মালপোয়াটা যতটা ফুলার ফুলে যাবে। প্রথম মালপোয়াটা সেভাবে ফুলবে না, কিন্তু পরেরগুলো দেখবেন খুব ভালো মতো ফুলবে। জাল মিডিয়াম টু হাই করে এবার মালপোয়াগুলোকে উল্টে পাল্টে বেশ সোনালি করে ভেজে তুলে নিতে হবে। প্রথম মালপোয়াটা বেশ মোটামুটি ভালোই ফুলেছে। এবারে তেল ঝরিয়ে এটাকে তুলে নিচ্ছি। তেল এবারে খুব গরম হয়ে আছে, সেজন্য জালটাকে একদম কমিয়ে তারপরে এক হাতা মিশ্রণ তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে যতক্ষণ না মালপোয়াটা সম্পূর্ণ ফুলে উঠবে ততক্ষণ কিন্তু জাল বাড়ানো যাবে না। এবারে দেখুন বন্ধুরা, মালপোয়াটা একদম লুচির মতো ফুলে উঠেছে। এবার জালটাকে একটু বাড়িয়ে ভালো করে ভেজে তুলে নিতে হবে। এই একই পদ্ধতিতে সব মালপোয়াগুলোকে ভেজে নেব, তাহলে সব malpua একদম লুচির মতো ফুলবে। malpua যত ফুলবে তত চিনির রসটাকে ভালো মতো করে শুষে নিতে পারবে, তাতে malpua যেমন রসালো সেরকমই নরম হবে। শুধু তেলের টেম্পারেচারটাকে এখানে ব্যালেন্স করতে হবে। মিশ্রণ দেওয়ার সময় জাল কম থাকবে, আর যতক্ষণ না একদম ফুলে উঠেছে ততক্ষণ জালটাকে বাড়ানো যাবে না। এই পদ্ধতিতে ভাজার জন্য দেখুন প্রতিটা malpua কিন্তু খুব ভালো মতো ফুলছে। আমি প্রথম বেছে তিনটে malpua ভেজে নিলাম। এবারে এটাকে গরম গরম চিনির শিরার মধ্যে ডুবাতে হবে। চিনির শিরাতে দেওয়ার সময় শিরাটাও যেন গরম থাকে, তবে খুব বেশি না, মাঝারি গরম থাকলেই হবে। আর মালপোয়াগুলোও এভাবে গরম গরম ভেজে এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। রসের মধ্যে এটাকে এভাবে দু তিন মিনিট মতো রাখবো, তারপরে তুলে নেব। রসের মধ্যে এপিট ওপিট করে নিতে হবে যাতে দু পিঠেই রসটা ভালো মতো করে লাগে। দু তিন মিনিট পর এবারে আমি চিনির রসটাকে ঝরিয়ে মালপোয়াগুলো তুলে নিচ্ছি। তারপর দ্বিতীয় ব্যাচে আরও দু তিনটে malpua ভেজে একইভাবে চিনির রসের মধ্যে ডুবিয়ে নিতে হবে। এটা এভাবে গরম গরমও খাওয়া যায়, তবে চালের malpua বাসি করে পরের দিন খেলে তাতে বেশি মজা লাগে, কারণ মালপোয়ার মধ্যে চিনির রসটা একদম মজে যায়, তাতে মালপোয়াটা খুব নরম তুলতুলে আর রসালো লাগে খেতে। চিনির রস থেকে তুলে আমি মালপোয়াগুলো সারা রাত রেখে দিয়েছিলাম। এবার পরদিন সকালবেলায় আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই যে দেখুন, ভীষণ লোভনীয় লাগছে। একটা malpua আমি আপনাদের এবারে ভেঙে দেখাচ্ছি। একদম নরম তুলতুলে হয়েছে। আর এর ভেতরটা দেখাচ্ছি, দেখুন, এই যে একদম জালিদার হয়েছে। এটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। আর কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন আর নিজের খেয়াল রাখুন।